বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সারাটা জীবন দেশের গরিব মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য লড়াই করে। শুধু তাই নয়, সারা বিশ্বের যে কোনো স্থানে যদি কোনো মানুষ নির্যাতিত হয়, শাসক গোষ্ঠীর কাছে হত্যার শিকার হয়, সবার আগে জীবন দেওয়ার জন্য এই কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমরেডরা রাজপথে সিংহের মতো ঝাঁপিয়ে পড়ে। সংগ্রামী বন্ধুগণ, এই সমাবেশ থেকে খামেনি এই মিডিয়ার মাধ্যমে, তোমার দূতাবাসের মাধ্যমে বলে দিলাম, আর যদি একটা গুলি চলে, আর যদি একজন ইরানি নারীকে হত্যা করা হয়, আর যদি একজন ইরানের শিশুকে হত্যা করা হয়, আমি সাদ্দামের পরিণতি, গাদ্দাফির পরিণতি তোমার জন্য অপেক্ষা করছে। অতএব হুঁশিয়ার হয়ে যাও। দীর্ঘ পনেরো বছর যাবৎ আন্তর্জাতিক বিশ্ব ইরানকে বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। একটা ধনী রাষ্ট্র জেলের উপর ভাসতেছে, একটা তেল সমৃদ্ধ রাষ্ট্র ইরান। সেই গান আপনারা শুনেন নয়, ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছে। সেই সুখী সমৃদ্ধ তেল সমৃদ্ধ ইরান আজ খামেনি আর খামেনির চক্করে পড়ে সাতচল্লিশ বছর ধরে নিপীড়ন আর শোষণের শিকার হতে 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 সে দেশের এখন দুর্ভিক্ষ চলে।
সেদেশের মানুষের ইরানের মানবাধিকার নাই, মানুষের কথা বলার অধিকার নাই। পাখির মতো গুলি করে মানুষকে সরকারি জনতা বাহিনী হত্যা করে। বিশ্ব বিবেকের কাছে হয় আমি কমরেড সামাদ আহ্বান জানাই, অবিলম্বে যদি ইরানে গণহত্যা বন্ধ না হয়, সারা বিশ্বের মানবতাবাদী লোক যারা আছেন, শান্তিকামী লোক যারা আছেন, বিবেকবান লোক যারা আছেন, বিশ্বের যেখানে ইরানের স্থাপনা দেখবেন সেখানে ঝাঁপিয়ে পড়বে। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, চলো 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 রে চলো। সংগ্রামী বন্ধুগণ, ইরাকের সাদ্দাম হোসেনের একঘেয়েমির কারণে, ক্ষমতা লিপ্সার কারণে সাতাশ বছর ক্ষমতায় ছিল সাদ্দাম। এই ইরান ইরাক দুই ভাই তেরো বছর যুদ্ধ করছে। এরা হলো জানোয়ার, এরা ভাই চিনে না, বোন চিনে না, মুসলমান চিনে না, এরা চিনে ক্ষমতা, এরা চিনে চেয়ার। তাদের চেয়ার রক্ষার জন্য, তাদের গদি রক্ষার জন্য তারা নির্বিচারে মানুষকে হত্যা করতে পারে। এক সাদ্দামের ক্ষমতা লাভে ইরাক যেমন শ্মশান হয়েছে, লিবিয়া শ্মশান হয়েছে, সিরিয়া শ্মশান হয়েছে, ইরানও কিন্তু শ্মশান হতে বাকি নাই। জানেন, ইরানে ক্ষুধা প্রদত্ত বিশাল তেলের ভান্ডার রয়েছে, কিন্তু জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্ব বাণিজ্য সংস্থা আজ পনেরো বছর যাবৎ এদের বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়ে রাখছে এই খামেনির। তারপরেও লজ্জা নয়, চুরি করে কিছু তেল বেচে কোন রকম দিন যাপন করছে। তার নিজের পেট চললেই যথেষ্ট। সারা দেশ আজ শ্মশান হয়ে গেছে। মানুষ এক বেলা রুটির জন্য ইরানে যখন হাহাকার করছে, শিশু যখন কান্না করছে, মায়েরা যখন বুঝতে না পারে রাজপথে নেমে এসেছে, ভাত চাই, রুটি চাই, কথা বলার অধিকার চাই, গণতন্ত্র চাই, তখন এই খামেনি, এই খামেনি বলছে যে আমার বিরোধিতা করবে সে নাকি আল্লাহর বিরোধিতা করবে। অত বড় বাটপার হলে আমি মনে করি খামেনিকে মুসলমানের খাতায় নামই দেওয়া যাবে না। আল্লাহ কি তাকে বলেছে, সাতচল্লিশ বছর ধরে তুমি ক্ষমতায় থাকো, আর যতদিন বাঁচবা ততদিন তুমি ক্ষমতায় থাকবা, ইরান দেশের বিরিয়ানি খাইবা, আর সেদেশের জনগণ না খেয়ে মরবে। তা হবে না, তা হবে না। ওই কেউ খাবে তো কেউ খাবে না,
কেউ খাবে তো কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
তা হবে না, তা হবে না।
কেউ খাবে তো কেউ খাবে না।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
সংগ্রামী বন্ধুগণ, আমার নিজের হৃদয়টা ভেঙ্গে আজ চৌচির হয়ে গেছে। আমার যদি ক্ষমতা থাকত, চোখের পলকে এই খবরের কলিজা ছিঁড়ে টুকরা টুকরা করে কুত্তারে খাইয়ে দিতাম। কারণ মা আশা নাম আমিনী, আমিনী নামে একজন নারী হিজাব ঠিক মতো পড়তে পারে নাই, তার মাথায় চুলের একটা অংশ দেখা গিয়েছিল। এই ফ্যাসিস্ট খামেনির নির্দেশে তার বাহিনী সেই মেয়েটিকে তুলে নিয়ে রীতিমতো ধর্ষণ করে হত্যা করে। ঘটনা যখন মিডিয়ায় আসে, দেশবাসী এবং মিডিয়া মাধ্যমে বিশ্ববাসী জানতে পারে, সারা বিশ্ব থেকে নিন্দা এবং ধিক্কারে ঝড় উঠে। আর সেই ইরানির আমার মায়েরা, আমার বোনেরা হাজারে হাজার রাজপথে নেমে আসে। তারপর কি দেখলাম আমরা? সেই সমস্ত তরুণীদের, সেই সমস্ত নারীদের নিজ দেশের সরকার এই খুনি গণহত্যাকারী খামেনির নির্দেশে হাজার হাজার নারীদেরকে গুলি করে হত্যা করে। সংগ্রামী বন্ধুগণ, রাত হয়ে গেছে, আমরা আর আমাদের কর্মসূচি দীর্ঘায়িত করব না। আমার বক্তব্যের মাঝ দিয়ে স্লোগান হবে, কমরেডরা দূর দূরান্ত থেকে আসছে, বাড়িতে যাবে, তবে আমাকে কথা দিয়েছে, যদি দরকার হয় ডাক দেওয়ার সাথে সাথে চলে আসবে। ওই যে ইরানের ইরানি যেখানে আছে দূতাবাস, অবিলম্বে যদি দাবি মানানো হয়, ওই ইরানি দূতাবাস এই সকল কমরেডদেরকে নিয়ে খান খান করে দেওয়া হবে। দুনিয়ার মজদুর লড়াই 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 চাই, লড়াই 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 চাই, চলো রে চলো, চলো রে চলো, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খামেনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, গণহত্যাকারীর ফাঁসি চাই, গণহত্যাকারীর ফাঁসি চাই, খামেনির ফাঁসি চাই। চলো রে চলো, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর।
এক হও লড়াই করো, দুনিয়ার মজদুর।
এক হও লড়াই করো, জালো রে জালো, জালো রে জালো, খামেনির গদিতে খামেনির গদিতে আরে খামেনির গদিতে দুনিয়ার মতো সবাইকে বিপ্লব।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।